Hello friends, welcome to my YouTube channel. আজকে রান্না করব হচ্ছে ilish মাছের সরষে বাটা। তো কোন পদ্ধতিতে করলে ilish মাছ খেতে বেশি টেস্টি লাগবে আর ভালো লাগবে সেটাই আজকে দেখাবো। তো তার জন্য এই যে দেখো এখানে নিয়েছি ছোট জাতের ilish, এটা হচ্ছে আস্ত ইলিশই রান্না করবো এরকম। এটা হচ্ছে এখানে চারটে নিয়েছি মাছ। লাগবে হচ্ছে কালো জিরা তো মাস্ট ওর সাথে ilish মাছের। এখানে কালো জিরা নিয়েছি, নিয়েছি কাঁচা লঙ্কা, এই যে চেরা আছে আস্ত আছে। আর লাগবে হচ্ছে এই যে সর্ষা, কালো সর্ষা নিয়েছি আমি গোটাটা, এটা মিক্সারে পেস্ট করে নিয়েছি। আর লাগবে তেল, লবণ, হলুদ, আর কিছুই লাগবে না, শুধু এটুকু দিয়েই টেস্ট হবে অতি সামান্য জিনিসে। তো তার জন্য ফার্স্ট কি করতে হবে আগে দেখাচ্ছি মাখার প্রসেসটা। এই ilish মাছে এখানে লবণটা দিয়ে দিই আগে। এই যে হলুদ, হলুদ, কালো জিরাটা আমি ফোড়নেই দিব, আর হচ্ছে সর্ষা। তো মাখার জন্য যে তেলটা হচ্ছে অল্প একটু সর্ষার তেল দিয়ে নিলাম, আর কড়াইতে একটু দিয়ে নিব। সর্ষাটা নিয়ে নিচ্ছি আমি। এটাকে এখন হাত দিয়ে যতটুকু উঠে এতটুকুই মেখে নিচ্ছি আমি, তারপরে ওটুকু আমি আবার তুলে দিয়ে দিব। তো এই মাছটাকে তেল দিয়েছি, লবণ হলুদ দিয়েছি, সরষে দিয়েছি। এখন এটাকে ভালো করে আমি একটু মেখে নিচ্ছি। জলটা যতটা কম দেওয়া যায় সেই চেষ্টাটাই করবো আর কি। আজকে ভাপার মতন রান্না করতে চাই, একদম কম আঁচ দিয়ে। এটাকে ভালো করে নিয়েছি মেখে। তো মাখা তো সম্পূর্ণ হয়ে গিয়েছে, বাদ বাকি সরষেটা আমি দিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে কড়াইতে তেলটা দিয়েছি, তেলটা একটু ভালো গরম হোক। আর একটু গরম করে নেব। ঘন্টার বৃষ্টি পড়লে আবার যাওয়া হতো। তো কালো জিরাটা ফোড়নের মধ্যে দিয়ে নিয়েছে। এখন মেখে রাখা মাছগুলো দিয়ে দেবো। ilish মাছের অনেক ধরনের রান্নার প্রসেস আছে, তার মধ্যে এটা একটি। আমি এইভাবে করি, খেতে খুবই টেস্টি লাগে। এখন এটাকে একটু মশলা, বাদ বাকি মশলাগুলোকে এগুলোকে একটু দিয়ে নিচ্ছি। তো জলটা দেওয়ার সময় হয়ে গিয়েছে, তো জলটা আমি দিয়ে নিচ্ছি।
তো প্রথমে যা তেল দিয়েছিলাম ওই তেলই হয়ে যাবে, মনে হয় না আর দিতে হবে আর কি, মনে হচ্ছে না আর তেল দিতে হবে। ঝোল দেওয়ার পরে ঠিক কতটুকু হয়েছে, কিরকম হয়েছে দেখতে তোমরাও দেখে নাও। তো প্রথমে তো বলেছি সর্ষে বাটা ilish করা এমন কোনো ব্যাপার না, শুধু জলের পরিমাণ আর মশলাটা মাখাটা মানে প্রসেসটা ঠিকঠাক মতো করলেই সর্ষেতে এমনিতেই ilish মাছ তো খেতে এমনিতেই টেস্টি হয়, ব্যাস আর কিছুই লাগে না। তো দেখাচ্ছি দেখো, বড় জোর আর 10 মিনিটের মতন এটা ফুটবে, ফোটার পরে নামিয়ে দিব। ilish মাছের সর্ষে বাটা হয়ে যাবে। তো গায়ে মাখা ilish মাছের সর্ষে বাটা একদম কমপ্লিট। তেলটা প্রথমে যা দেখা যাচ্ছিল অতটা তেলও লাগেনি এখন। ঝোল তো জাস্ট এইটুকুই, এটুকু তো মেখে খেতে অবশ্যই লাগবে এটুকু। সর্ষে বাটা এটাকে এখন আমি নামিয়ে তো হয়ে গিয়েছে ilish মাছের সর্ষা বাটা। তো তোমরা এরকম করে অবশ্যই ট্রাই করতে পারো ilish মাছের সর্ষা বাটা। ilish মাছের রান্নার তো অনেক পদ্ধতি আছে, অনেকে অনেকভাবে ট্রাই করে, তো এইভাবেও খেতে খুবই সুন্দর লাগে আর হচ্ছে ভালো লাগে খেতে। আমি তো এরকম করেই করি। তো দেখে নাও নামানোর পরে ঠিক কীরকম হয়। তোমরাও এরকম করে ট্রাই করতে পারো ilish মাছের সর্ষা বাটা। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে। আর তোমাদের কাছে যদি এর থেকে কোনো বেটার recipe থাকে, ilish মাছের ভাপাটাও করতে জানি, তো এছাড়া যদি ilish মাছ আবার হয়, ilish মাছ আলু দিয়েও আলু সেদ্ধ করে যে ভেজে ঝোল করা হয় সেটাও খেতে খুবই টেস্টি লাগে। শুধু সর্ষা দিয়ে না, আলু বেগুন দিয়ে আছে, অনেক রকমের আইটেম আছে। তো তোমাদের কাছে যদি কোনো বেটার recipe থাকে যেটা খেতে এর থেকে বেশি ভালো লাগে তাহলে অবশ্যই বলবে। চ্যানেলটাকে ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। এই দেখো গায়ে মাখা গায়ে মাখা আছে। তেলটা অতটা দিইনি আমি, যেটুকু দেওয়ার প্রয়োজন সেটুকুই দিয়েছি। এরকম গায়ে মাখা গায়ে মাখা ইলিশের হচ্ছে সর্ষা বাটা। নামানোর পর অবশ্য এরকম হয়েছে। আশা করি খেতে খুবই টেস্টি হবে।